আসসালামু আলাইকুম, এই update farmer ব্লকে সবাইকে আবারও স্বাগত। আমি পাটের পরিবর্তে যে ফসল দুটো বলেছি, চৈত্র কলাই আর ভেন্ডি বা ঢ্যাঁড়স, তো সেটা আমি প্রায় 12 থেকে 14 দিন আগে আমরা লাগিয়েছি। কি করে লাগাই সেটা আমি ভিডিও পোস্ট করেছি, আপনারা সাবস্ক্রাইব করে দেখে নিতে পারেন। আর এখন সেই কলাই খুব সুন্দর বেরিয়েছে। আর এখন থেকেই এই গরমে একটু পোকার উপদ্রব একটু বেশি হয়, সেই জন্যই আপনারা কি বীজ স্প্রে করবেন আর কেমনভাবে করবেন আর কখন করবেন এটা জরুরি অবশ্যই। হয় সকালের দিকে না সন্ধ্যের আগে আগে আপনারা বীজ স্প্রে করবেন, তাহলে কাজ ভালো হয় এবং গাছটাও সুন্দর থাকে। চলুন আপনাদের কলাইটা দেখাই কেমন হয়েছে। আজ 12 থেকে 14 দিন বয়স সেই কলাইয়ের, আমি দেখাচ্ছি। চলুন দেখাই কলাইটা। এই দেখুন আমার কলাই এত সুন্দর হয়েছে, খুব সুন্দর বেরিয়েছে। আর কলাই চারাটাও খুব ভালো আছে। আর চৈত্র মাসের কলাই করতে হলে একটু পরিচর্যা ভালোই করতে হয়, কারণ গরমে পোকার উপদ্রবটা খুব বেশি হয়। এর জন্যই আমরা স্প্রে করতে এসেছি আজ। আর আপনাদের দেখাই পোকা আক্রমণ কি করে করেছে। এই দেখুন পাতাগুলো একটু লক্ষ্য করুন, দেখুন সব কাটতে শুরু করেছে। এই দেখুন প্রত্যেকটা কলাইয়ে একদম কলাই গাছগুলোতে পোকা আক্রমণ করেছে খেতে। আর এই থেকে আপনারা কি দিলে উপকার পাবেন এর জন্যই আপনাদের জানাতে চলেছি। আর চলুন কি বেশ বিষ স্প্রে করবেন আর কেমন করে বিষ স্প্রে করবেন চলুন। এই দেখুন এটা হচ্ছে ওস্তাদ তেল। আর এই ওস্তাদ তেলটা আপনারা দেখতেই পাচ্ছেন 16 লিটার এই ঢপে আমরা দেব। এবার 4 থেকে 6 মুখটি দেব, আমরা অনুমান মতো ঢেলে দেব। এই দেখুন আমরা ঢালছি, দেখুন বিষটা কেমন করে আপনারা ঢেলে দেবেন। তারপর আরেকটু জল মিশিয়ে ভর্তি করে দেবেন। ভর্তি করার পর আমরা স্প্রে করব। চলুন জমিতে স্প্রে করে আপনাদের দেখাই। এই দেখুন আমরা স্প্রে করছি, আর আপনারাও এই রকম করে স্প্রে করবেন, তাহলে খুব সুন্দর হবে। আর 16 লিটার জলে আপনারা 6 থেকে 7 মুক্তি আপনারা দেবেন আর সুন্দর করে স্প্রে করবেন, তাহলে এই গাছগুলো ভালো থাকবে।
আমি এতক্ষণ যেগুলো দেখালাম বা বললাম, আপনারা দেখে অনেকটাই ধারণা করতে পেরেছেন কেমন হয়েছে কলাই আর কি পোকা আক্রমণ করেছে আর কি বিষ স্প্রে করছি। আপনারাও সেই সব বিষ স্প্রে করবেন আর কখন কখন করবেন সেটাও আমি দেখে বুঝিয়ে দিলাম বা দেখিয়ে দিলাম। এক সকাল না সন্ধ্যের আগে বিষটা স্প্রে করতে হয়। অনেক সময় অনেকজনও দুপুরে বা রোদের সময় খুব স্প্রে করে, তখন স্প্রে করার দরকার নেই। আমি যেগুলো বলছি সেগুলোই করবেন, বিষটা উপকারী পাবেন এবং কার্যকর ভালো হয় আর গাছটাও ভালো থাকে। আর এইরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে বা চাষ সম্বন্ধে জানতে হলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দেবেন। এটা আমার নতুন চ্যানেল। আসসালামু আলাইকুম।